নগরীর বুলনপুর থেকে বড়কুঠি ও পঞ্চবটি হয়ে সাতবাড়িয়া দীর্ঘ প্রায় বারো কিলোমিটার এলাকা জুড়ে পদ্মার পাড় এখন রাজশাহীবাসীর জন্য বিনোদনের সেরা ঠিকানা। পদ্মার ধার ঘেঁষে নির্মাণ করা হয়েছে রাস্তার পথ। বর্তমানে এই সড়ক দিয়ে সহজেই বিনোদন পিপাসুরা হেঁটেই পদ্মার পাড় অপরূপ সৌন্দর্য দেখতে পারে। গ্রীষ্ম, শীত, বর্ষা কিংবা শরৎ সব ঋতুতেই পদ্মা নদীকে ঘিরে মানুষের আনাগোনা। গ্রীষ্মে শুকিয়ে কাঠ পদ্মা আর বর্ষায় জলে টইটম্বুর সবসময় মানুষকে কাছে টানে, নিয়ে যায় এর নৈসর্গিকতায়। আর উৎসব হলে তো কথাই নেই, প্রতিটি উৎসবে বিনোদন পিপাসীদের কাছে সেরা ঘোরাঘুরির স্পট হিসেবে প্রথম পছন্দ পদ্মা নদী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি এসেছি Rajshahi শহরের জাহাজঘাট এলাকায়। এই এলাকাটার নদীর কিনারটা খুব কাছে, আমার পাশেই দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আহ প্রচুর পরিমাণে পানি বেড়ে গেছে পদ্মা নদীতে। এখন সেই পদ্মার আসল রূপ আপনারা দেখতে পাচ্ছেন, কারণ পদ্মা রূপ হচ্ছে এটাই যে দূর দূরান্ত পর্যন্ত শুধু পানি আর পানি। একটু আগে আমি একটা শুশুক দেখলাম। আমরা অনেক আগে ছোটবেলায় পদ্মা নদীতে শুশুক দেখতে পেতাম, তো বর্তমানে একটা দুইটা দেখা যাচ্ছে। দর্শক, অনেকদিন থেকে নতুন ভিডিও দেওয়া হয়নি। আজকে ভাবলাম যে রাজশাহীর সৌন্দর্য এবং যে জায়গাগুলোতে পর্যটকরা এসে ঘুরে যেতে পারেন সেই জায়গাগুলো নিয়ে একটু করার চেষ্টা করলাম। তবে জায়গাগুলো নদীর কিনারে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো নিয়ে আজকের ভিডিও আমার। তো প্রথমে আপনাদের আমরা আজকে দেখাচ্ছি জাহাজ ঘাট। এই জাহাজ ঘাট থেকে আমার যাত্রা শুরু করলাম। এটা হচ্ছে আমার পেছনে যেটা দেখছেন এটা জাহাজ ঘাট, এবং আপনারা বুঝতে পারছেন এই যে নদীর কিনার দিয়ে হাঁটার জায়গা আছে এবং এই পুরো নদীটাই এখানে উপলব্ধি করতে পারবেন এই জায়গাগুলো হেঁটে এবং এই সৌন্দর্য দেখতে পারবেন। প্রিয় দর্শক, জাহাজ ঘাট এই জায়গা, যে জায়গা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে আসার জন্য আপনাকে প্রথমেই Rajshahi শহরের তালাইমারিতে আসতে হবে এবং তালাইমারি থেকে আপনারা যে কোনো রিক্সা বা অটোকে বললেই হবে যে আমরা জাহাজঘাট যেতে চাচ্ছি। এই জাহাজঘাট এসে আপনারা এই জায়গাটা ঘুরে যেতে পারেন এবং আপনার পরিবার পরিজনকে নিয়ে এই জায়গাটা দেখে যেতে পারেন, কারণ আশেপাশে বেশ কিছু দোকানও পেয়ে যাবেন আপনারা। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে কিনে নিতে পারবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে পঞ্চবটি শ্মশানঘাট বলা হয়। শ্মশানঘাট বলা হয় এই জন্য যে এর পাশে শ্মশান অবস্থিত, তো এই জন্য এই ঘাটটি শ্মশানঘাট নামে পরিচিত। তো প্রিয় দর্শক, এটা শ্মশানঘাট ব্রিজ নামে পরিচিত। আমরা Rajshahi র খুব কম মানুষই জানে এই ব্রিজ সম্পর্কে, এবং এটা একটা নদীর দেখা যায় যে যখন প্রচণ্ড পরিমাণে ঢেউ বা পাড় ভাঙ্গার ব্যাপারগুলা ঘটতো সেই সময় ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, যেটার জন্য নদীর পানিটা ধাক্কা খেয়ে আরেক দিকে চলে যায়। এই জন্য পানির প্রবল স্রোতকে মানে বাধাগ্রস্ত করার জন্য এই আসলে ব্রিজটি তৈরি করা হয়েছিল। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ব্রিজের খুব সুন্দর দৃশ্য এবং এই পদ্মা নদীর প্রায় মাঝামাঝি এই ব্রিজটি অবস্থিত। পানি একটু কম থাকার কারণে এইদিকে একটু পানি কম, তাই আপনার ব্রিজটির সৌন্দর্য উপভোগ করতে পারছেন না। যখন পানি টইটম্বুর আকারে থাকে তখন এই ব্রিজটির সৌন্দর্য অন্যরকম মনে হয়। তো আপনারা এসে ঘুরে যেতে পারেন এই পঞ্চবটি শ্মশান ঘাটটা। এটা তালাইমারি থেকে বা হাদির মোড় থেকে খুব কাছেই, আপনারা যে কাউকে বললেই শ্মশানঘাটের এই ব্রিজে আসতে পারবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি Rajshahi শহরের পদ্মা গার্ডেনের রেস্টুরেন্ট রিভার ভিউয়ের এই নদীর কিনারের অংশে। তো আপনারা পদ্মা গার্ডেনের যে ভিডিওগুলো দেখছেন স্ক্রিনে, সেই ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন রাস্তা ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার পথে দুই পাশে আপনারা রেস্টুরেন্ট পাবেন। প্রিয় দর্শক, নদীর কিনারে বেড়াতে আসার মাঝে যদি আপনারা রেস্টুরেন্টগুলোতে মাঝে মাঝে খেয়ে নিতে পারবেন, পরিবার পরিজন নিয়ে বসতে পারবেন। বর্তমানে রেস্টুরেন্টগুলো বন্ধ থাকার কারণে আমি তাদের পরিবেশ দেখাতে পারছি না। আর এই মুহূর্তে সকল রেস্টুরেন্ট ফাঁকা আছে, যেহেতু দেশের রাজনৈতিক অবস্থা ভালো না। তারপরে আপনারা বন্ধুরা পরিবেশ দেখে বুঝতে পারছেন যে মনোরম প্রাকৃতিক পরিবেশে সব রেস্টুরেন্টগুলো, এবং এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন পরিবার পরিজন নিয়ে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা রিভার ভিউ, এবং পুরো পদ্মা গার্ডেনের কিনার জুড়েই রেস্টুরেন্টটা আছে। এবং এই রেস্টুরেন্টের পাশ দিয়ে যাওয়ার সময় আপনারা দুই পাশে রেস্টুরেন্ট দেখতে পাবেন, যে কোনো জায়গায় আপনারা বসে পরিবার পরিজন নিয়ে খেতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা শুধু Rajshahi র বিনোদন জায়গাগুলো নিয়ে আমি করছি, যেন আপনারা এই ভিডিও দেখে এসব জায়গা ঘুরে যেতে পারেন। যারা আসেননি তাদের জন্য আমার ভিডিওটি। Rajshahi র মানুষজন তো জানেনই এসব জায়গা সম্পর্কে, বাট যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য এই জায়গাগুলো যথেষ্ট ভালো বিনোদন। আপনারা দেখছেন আমার পেছনে ফুটপাতের দুই পাশেই রেস্টুরেন্ট, এবং সেই রেস্টুরেন্টগুলোতে আপনারা যে কোনো মুহূর্তে সময় স্পেন্ড করতে পারবেন পরিবার নিয়ে। বন্ধুরা চলুন পরের গন্তব্যে যাই।
এই মুহূর্তে আমরা আছি প্রিয় দর্শক Rajshahi শহরের টি বাঁধে। এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে আমরা যেতে হবে। আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফাস্ট ফুডের স্টল। সোজা হেঁটে গেলে ডান পাশে আছে পুকুর ঘাট, যেখানে কি ডান পাশে আছে নদীঘাট। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে টি বাঁধ। আপনি আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন টি বাঁধের দৃশ্য। Rajshahi শহরের অন্যতম বিনোদন স্পট এই টি বাঁধে হাজারো মানুষের ঢল নামে বিকেল বেলা থেকে সারা রাতই মোটামুটি। তো দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত মানুষের ঢল একটু কমই আছে। তারপরে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন আমাদের Rajshahi শহরের টি বাঁধ থেকে, কারণ টি বাঁধে আপনারা বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম এবং চটপটি ফুচকার স্টল সহ হাজারো স্টল পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, টি বাঁধ অপূর্ব সৌন্দর্যের একটি জায়গা। এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সমারোহ মোটামুটি আছে, কিছুটা দেখা যাচ্ছে। এখন মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার কাছাকাছি।